নমস্কার, আমি দিয়া আবারও চলে এসেছি গল্প না ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শোভন কলকাতার এক কর্পোরেট অফিসে কাজ করে। সকালে বেরিয়ে রাতে ফেরে। ব্যস্ততার কারণে পরিবারকে বেশি সময় দিতে পারত না। উনি দেখতেন ইরা যখন আঁকা আঁকি করে, শোভন তখনই খেয়াল করে কোনো ছবিতে সে নেই। ঋদ্ধিমা একজন স্কুল শিক্ষিকা, তারও ব্যস্ততা আছে, কিন্তু মেয়ের খুঁটিনাটি সব কিছু সামলে চলার চেষ্টা করে সে। তবে সে বুঝতে পারে এই সম্পর্কগুলো একটু একটু করে হারিয়ে যাচ্ছে। একদিন বিকেলে খাবার খেতে খেতে ইরা বলল, মা, একটা জায়গায় যেতে চাই যেখানে কেউ নেই, শুধু তুমি, আমি আর বাবা। ঋদ্ধিমার মন থেকে হেসে উঠল। ফোনটা তুলে সঙ্গে সঙ্গে শোভনকে কল করে জানালো ইরার কথা। তারা বুকিং করলো একটি অজানা দ্বীপে। দ্বীপে পৌঁছানোর পর শোভনের চোখ জুড়িয়ে গেল। সমুদ্রের রং দেখে তার লাগলো যেন কেউ নীল রং ঢেলে দিয়েছে। কটেজটা কাঠের দোতলা, নিচে বালি আর চারপাশে কেবল ঝাউ গাছ। চারিদিকে নীরবতা, কোথাও কোনো আওয়াজ শোনা যায় না। সন্ধ্যায় তিনজনে একসাথে বসে সদ্য তৈরি চিকেন তন্দুরি খাচ্ছে। ইরার চোখে বিস্ময়, যেন সে কোনো রূপকথা দেশে চলে এসেছে। ঋদ্ধিমা তখন শোভনের দিকে তাকিয়ে বলল, তুই আজ সারাদিনে ফোন ধরেও দেখিসনি, এটা খুব বড় ব্যাপার জানিস। শোভন মুচকি হেসে বলল, ফোনের মধ্যেই সেই আনন্দ তো নেই যেটা আমি এই মুহূর্তে উপভোগ করছি। দ্বীপে দ্বিতীয় দিনে ইরা অনেক খেলাধুলা করে আর সমুদ্রে ঝাপাঝাপি করে ক্লান্ত হয়ে পড়ে। রাতে ঘুমিয়ে পড়ে সে। তখন শোভন বারান্দায় এসে বসে।
ঋদ্ধিমা পাশে এসে বসে বলল, তুই জানিস তুই কত বদলে গেছিস। শোভন প্রথমে চুপ করে থাকে, তারপর বলে, এই 3 দিনে বুঝলাম আমার ঘরের ভেতরে সমস্ত শান্তি ছিল, আর আমি ঘরের বাইরে খুঁজে বেড়াচ্ছিলাম বাঁচার মানে। ঋদ্ধিমা হঠাৎ তার হাত ধরল অনেক দিন পরে। শোভন বলল, আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? ঋদ্ধিমার চোখে জল এসে গেল। সে কেবল মাথা নাড়ল। ফিরে আসার আগে, মানে শেষ দিনে, ইরা একগাছা বুনো ফুল তুলে মায়ের হাতে দিল। বলল, মা, এই ফুলগুলো তোমার। আজ আমি খুব খুশি বাবাকে পেয়ে, তোমাকে পেয়ে। শোভন একটু দূরে দাঁড়িয়ে শুনল কথাটা। মনে মনে বলল, আমার জীবনের আসল সৌন্দর্যটুকু তো আমি এতদিন অবহেলা করেই কাটালাম। ওরা ফেরার পথে চুপচাপ ছিল গাড়িতে। ইরার ঘুমন্ত মুখ দেখে শোভন বলল, চলো ঋদ্ধি, প্রতিদিন একটু করে এই দ্বীপটা নিজের ভেতরে তৈরি করি। ঋদ্ধিমা শুধু বলল, তাহলে আমিও রোজ তোমার সঙ্গে সেই দ্বীপেই হাঁটব। আসলে জানেন কি, ভালোবাসা জোরে নয়, চুপচাপ আসে, ঠিক যেমন সমুদ্রের ঢেউ আঘাত না করেই ছুঁয়ে যায়। নমস্কার।